আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। এখন আমরা বাতি বন্ধ করেছি। মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশ অনুযায়ী আজ আমরা 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত বাতি বন্ধ অভিযানে অংশগ্রহণ করেছি। ভারত সরকারের এই কালো আইন আমরা মেনে নিতে পারছি না, তাই আমরা আজ রাত 9টা থেকে 9টা 15 মিনিট পর্যন্ত বাতি বন্ধ করে এই আইনের বিরোধিতা করছি। এখন 9টা 15 মিনিট হয়ে গেছে। এখন আমরা আবার বাতি অন করে দেব।